সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির মিষ্টি পিঠার রেসিপি বা মিষ্টির রেসিপি। সুজির মিষ্টি পিঠা তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু এই মিষ্টিটা একটু অন্যরকম স্বাদ হবে। আশা করছি আমার এই মিষ্টি পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের রেসিপি কেমন হয়েছে তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। এবার সুজিটাকে আমি তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নিব। আর এই সুজিটা ভাজার সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রেখে ভেজে নেবেন, তাহলে সুজিটা কিন্তু খুব সহজে পুড়ে যাবে না। আমি সুজিটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো আটা। আটার পরিবর্তে কিন্তু ময়দাটাও দিতে পারেন। এবার এই আটাটাকে আমি এই সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব, আর এটাকেও প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। এগুলো ভাজার পর দেখেন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে, আর এই সুজিটার কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে সুজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আমি 1 কাপ সুজির সাথে কিন্তু 1 কাপ পানি দিয়েছি। এবার এই সুজিটাকে পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যদি সুজির ডোটা একটু শক্ত হয়ে যায় তাহলে এর মাঝে আরো কিছু পরিমাণে পানি দিয়ে দিতে পারেন। এর মধ্যে আমি আরো কিছু পরিমাণে পানি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটি ডো তৈরি করে নিব। আর এই সুজিটা কিন্তু অবশ্যই আস্তে ধীরে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সুজিটা যদি ভালোভাবে মেশানো না হয় তাহলে কিন্তু সুজির দোলাভাবটা থেকে যাবে। এ পর্যায়ে আমি সুজিটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর মেশানোর পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে একটু ডো তৈরি হয়ে গেছে। আমি এটাকে আর কিছুক্ষণ জাল করে নিব। জাল করে নিয়ে আমি এটাকে উঠিয়ে নিব। আমার এই ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই সুজির ডোটাকে আমি এখন হালকা ঠান্ডা করে নিব, আবার খুব বেশিও কিন্তু ঠান্ডা করে নিব না। হালকা ঠান্ডা হয়ে আসলে সুজির ডোটাকে আমি ভালোভাবে মথে নিব। সুজির ডোটা কিন্তু আমি ভালোভাবে মথে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। তেলের পরিবর্তে কিন্তু এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। এবার তেলটা দিয়ে আমি এই সুজির ডোটাকে আরো ভালোভাবে মথে নিব। তেলটাকে সুজির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে মিশিয়ে নিয়ে আমি সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা কিন্তু খুবই সুন্দর আর সফট হয়েছে। এখন এখান থেকে কিছু ডো আমি হাতে নিয়ে নিচ্ছি, আর হাত দিয়ে চেপে চেপে এরকম করে সমান করে নিব। এবার দু হাতে তালুতে দিয়ে কিন্তু এটাকে আরো সুন্দর করে গোল করে নিব। এরপর এটাকে একটু লম্বা করে নিব।
এটাকে একটু লম্বা করে মিষ্টির শেপ দিয়ে নিব। আমার এই পর্যায়ে কিন্তু একটি বানানো হয়ে গেছে, আবার আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি এখানে আরও কিছু ডো হাতে নিয়েছি আর হাত দিয়ে চেপে চেপে এরকম করে সমান করে নিয়েছি। আর দু হাতে তালুতে দিয়ে এটাকে আরো খুব সুন্দর করে একটি মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি বাকি মিষ্টিগুলোকেও বানিয়ে নিয়েছি। এই মিষ্টিগুলোর জন্য আমি এখন একটি শিরা তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পানি। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটি সাদা এলাচ। এবার চিনির সাথে পানিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এবার চিনির এই পানিটাকে আমি ভালোভাবে জাল করে নিব। জাল করে নিয়ে এটাকে একটু আঠালো করে নিব। এই চিনির শিরাটা কিন্তু খুব ঘন করে নিতে হবে না, একটু আঠালো হয়ে আসলে এটাকে আমি নামিয়ে নিব। এখন এই মিষ্টিগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি বানিয়ে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো মিষ্টি দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিব। আর এই মিষ্টিগুলোর গায়ে যখন এক পাশে একটু কালার চলে আসে তখন আমি এগুলোকে উল্টিয়ে নিব। এগুলোকে প্রায় আমি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। আর এই 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিব। দুপাশে খুব সুন্দর একটি কালার করে ভেজে নিব। মিষ্টিগুলো গায়ে যখন এরকম বাদামি কালার হয়ে আসবে তখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এগুলো উঠিয়ে আমি যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মাঝে দিয়ে দিব। আর এই শিরাটা কিন্তু এখন আমি আবারও একটু চুলায় বসিয়ে দিয়েছি। আমি এখন সবগুলো মিষ্টি আর মাঝে দিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু খুব বেশি গরম করে নিব না। শিরাটা যখন এরকম গরম হয়ে আসবে তখন কিন্তু আমি চুলাটাকে আবারও অফ করে দিব। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর এই 10 মিনিটের মধ্যে দেখতেই পাচ্ছেন এই মিষ্টিগুলো কিন্তু শিরাটা একদম খেয়ে অনেকটা নরম হয়ে গেছে। আর মিষ্টিগুলো কিন্তু আগের চেয়ে অনেকটা বড় হয়ে গেছে। আমি এখন এগুলো একটি প্লেটে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি।
আমি সবগুলো মিষ্টি কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি আর এর উপরে বাকি শিরাটা দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও পরবর্তী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।